একদম কোনো পয়সা লাগবে না, আপনি আসুন, জিরো ডাউন পেমেন্টে চব্বিশ মাসে ইএমআই শোধ করবেন, আপনি ফোন নিয়ে যান।
আর এটা
এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ফোর, এটাতেও কোনো পয়সা লাগবে না, আপনি বিনা পয়সায় নেবেন, জিরো ডাউন পেমেন্টে চব্বিশ মাসে শোধ করবেন।
সত্যি বলছেন তো?
একদম সত্যি।
এই যে এখানে আপনি দেখছেন বাহাত্তর হাজার টাকা দেওয়া রয়েছে, বাহাত্তর হাজার টাকা আপনাকে আমাকে দিতে হবে না, মাত্র সতেরো হাজার টাকা আপনি দেবেন, আপনি ল্যাপটপটা নিয়ে যাবেন।
এক টাকায় এসি কে এখনো পাওয়া যাচ্ছে?
একদম আমাদের এক টাকা এখনও এসি অ্যাভেলেবেল আছে। এক টাকার পরিবর্তে আপনি বাড়িতে এসি নিয়ে যাবেন, বাকি যে টাকা সেগুলো আপনি ইনস্টলমেন্টে দিতে পারবেন।
সব থেকে বড় অফার হচ্ছে যে পঞ্চান্ন ইঞ্চি ওপর টিভি যদি ফিনান্সে নেয় কাস্টমার, ওয়ান ইএমআই অফ পেয়ে যাবে। ওয়ান ইএমআই অফ মানে যে কাস্টমার যে কিস্তিটা দিচ্ছে, একটা কিস্তি দিতে লাগবে না।
কত মাসের কিস্তি?
প্রায় উনি কুড়ি মাস অবধি কিস্তি দিতে পারবেন, নো কস্ট ইএমআই, এক টাকাও এক্সট্রা কিছু দিতে লাগবে না।
এটা কি ফোন?
অ্যাপেল।
অ্যাপেল।
হ্যাঁ, একদম কোনো পয়সা লাগবে না, আপনি আসুন, জিরো ডাউন পেমেন্টে চব্বিশ মাসে ইএমআই শোধ করবেন, আপনি ফোন নিয়ে যান।
কত টাকায় দেবেন? আর এটা?
এটা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ফোর, এটাতেও কোনো পয়সা লাগবে না, আপনি বিনা পয়সায় নেবেন, জিরো ডাউন পেমেন্টে চব্বিশ মাসে শোধ করবেন।
সত্যি বলছেন তো?
একদম সত্যি, কোনো রকম পয়সা লাগবে না।
পয়সা লাগবে না? কি বলছে স্যামসাং এস টোয়েন্টি ফোর, এদিকে অ্যাপেল বলছে কোনো রকম আপনার টাকা লাগবে না, শুধুমাত্র ডকুমেন্ট নিয়ে আসবেন এবং রিলায়েন্স ডিজিটাল থেকে আপনি ফোন বাড়ি নিয়ে যেতে পারবেন। চব্বিশ মাস ধরে আপনি ইএমআই শোধ করবেন, ব্র্যান্ডেড ফোন আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন কোনো রকম পকেটে টাকা না এনে। আসুন অন্যান্য ফোন যেগুলো আছে সেগুলোই বাকি দিচ্ছে শুনবো। অ্যাপেল স্যামসাং তো শুনলাম, অন্যান্য আমি যদি ভিভো ওপো কোনো কিছু নিলাম কত?
আপনি প্রত্যেকটা ফোন ওপো, ভিভো, মোটোরোলা যে কোনো ফোন নেন, সেম স্যামসাং, অ্যাপেল যেমন উনি বললেন জিরো ডাউন পেমেন্ট চব্বিশ মাস পর্যন্ত, সেম অফার বাকি ফোনের ক্ষেত্রেও আছে। আপনি শুধুমাত্র আসুন আপনার ডকুমেন্টস নিয়ে, আধার কার্ড, প্যান কার্ড, বাকি ফোনগুলো নিয়ে যান উইদাউট ডাউন পেমেন্ট। আপনি যদি সিবিল স্কোর ঠিকঠাক থাকে আপনি উইদাউট ডাউন পেমেন্টে, জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আমাদের রিলায়েন্স ডিজিটাল এই অফারটা দিচ্ছে, সেটা আপনারা গ্র্যাব করুন।
সিবিল স্কোর যদি আপনার ঠিক থাকে তাহলে সোজা চলে আসুন বহরমপুরের লালদিঘির এই রিলায়েন্স ডিজিটালে। পাড়ার যে দোকান, ছোটোখাটো যে দোকান, সেখান থেকে এখানের পার্থক্য থাকবে। কি কি পার্থক্য যদি ছোট দোকান আর এই দোকানের মধ্যে?
প্রথমত দেখেন, ছোট দোকান আর আমাদের স্টোরের মধ্যে বিভিন্ন রকম পার্থক্য পাবেন। আপনি যে কোনো প্রোডাক্ট যখন নেবেন অন্য দোকান থেকে নিলে কী হবে, কোনো কিছু যদি প্রবলেম হয় আপনাকে পরবর্তীকালে সেই প্রবলেমটা ফেস করতে হবে। ওরা ওনারা আপনাকে ডিরেক্ট সার্ভিস সেন্টার পাঠিয়ে দেবে। বাট আমাদের কাছে যদি আপনি কোনো প্রোডাক্ট নেন আপনাকে সার্ভিস সেন্টার যাওয়ার দরকার নেই। আপনি যে কোনো ইস্যু হবে আপনি আমাদের স্টোরে আসুন। সেক্ষেত্রে সার্ভিস রিলেটেড বলুন বা যদি যে কোনো প্রবলেম হবে আপনি আমাদের কাছে যোগাযোগ করুন, সব কিছু আমরা আপনাকে হেল্প করব। সার্ভিস সেন্টার যাওয়ার প্রয়োজন নেই। আবার বলছি আমরা, আপনি এখানেই আসবেন, প্রবলেম হবে আপনাদেরকে আমরা সার্ভিস দেবো। সেক্ষেত্রে পাড়ার দোকান কিন্তু এরকম সার্ভিস দেবে না। আমাদের কাছে যে সার্ভিসটা বা যে কোয়ালিটি আপনি পাবেন সেটা অন্য দোকান আপনাকে দিতে পারবে না।
ফোন তো শুনলাম, বাকি জিনিস আরও আছে রিলায়েন্স ডিজিটালে, আসুন সেগুলো এবার দেখবো। ল্যাপটপ নিতে চান? হ্যাঁ, ল্যাপটপ দেখবো রিলায়েন্স ডিজিটালে। এই ল্যাপটপটা কত টাকায় দেবেন?
এই যে এখানে আপনি দেখছেন বাহাত্তর হাজার টাকা দেওয়া রয়েছে, বাহাত্তর হাজার টাকা আপনাকে আমাকে দিতে হবে না, মাত্র সতেরো হাজার টাকা আপনি দেবেন, আপনি ল্যাপটপটা নিয়ে যাবেন।
আর বাকিটা
বাকিটা আপনি মাসে মাসে দিন।
সামনের এই ল্যাপটপটা
এখানে আপনি দেখছেন আটষট্টি হাজার টাকা দাম রয়েছে, মাত্র পনেরো হাজার টাকা দেবেন, পনেরো হাজার টাকা দেবেন, ল্যাপটপ নিয়ে যাবেন।
গ্রীষ্মের ছুটি পড়েছে, অর্থাৎ সামার ভ্যাকেশন। এখন প্রত্যেকটা ছাত্রছাত্রী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যারা পড়ছে বা যারা পরীক্ষা দিয়ে এখন ছুটিতে আছে, সবার এখন ল্যাপটপ দরকার। অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে এই রিলায়েন্স ডিজিটাল। এখনকার জেনারেশন যারা আছে শুধুমাত্র মোবাইল ফোনেই সীমাবদ্ধ নয়, কম্পিউটার কিংবা ল্যাপটপ দুটোর মধ্যে একটা চাই। সেই ল্যাপটপে কি অফার আছে সেটাই আমরা জানবো। আমাদের সঙ্গে আছেন এই রিলায়েন্স ডিজিটালের ম্যানেজার। ল্যাপটপে কি অফার দিচ্ছেন শুনবো। হ্যাঁ,
নমস্কার, আমরা এই বছর ল্যাপটপের ওপরে যা অফার রেখেছি, আমার মনে হয় না এই সম্পূর্ণ মুর্শিদাবাদ বা বহরমপুর জেলার মধ্যে কেউ এই অফার এই মুহূর্তে আপনাকে দিতে পারবে। এইবার আমাদের যে অফার সেটা সম্পূর্ণভাবে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে এবং স্পেশালি সেই ছাত্রছাত্রীরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হোক বা আইসিএসসি বা আইএসসি যারাই এইবার উত্তীর্ণ হয়েছে তাদের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আমরা চাই আপনারা আসুন এবং এসে আপনাদের যে পছন্দ মতো ল্যাপটপ আপনারা নিয়ে যান। ল্যাপটপ থেকে স্টার্ট করে আমি আপনাকে যদি বলি, আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড থেকে আপ টু আমাদের অ্যাপেল সিরিজের ল্যাপটপ সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং তারপরে আপনাদের যে অফার, যেটা অলরেডি এই অফার এখানে বলা হয়েছে, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, অফারের মধ্যে কিন্তু আপনারা জিরো ডাউন পেমেন্টে আপনি ল্যাপটপ বাড়ি নিয়ে যেতে পারবেন। কিছু কিছু স্পেশাল যেগুলো অ্যাপেল সিরিজ আছে, বাকি ল্যাপটপ কিন্তু আপনারা ফিফটিন থাউজেন্ড ডাউন পেমেন্ট করছেন, আপনি ল্যাপটপ বাড়ি নিয়ে যেতে পারবেন, বাকি আপনি ইনস্টলমেন্টে পে করবেন। সাথে আমি আরও কিছু বলছি, যে অফারগুলো আরও আছে সেগুলো কম্বো অফার আছে আমাদের, ল্যাপটপের সাথে প্রিন্টার ফ্রি, ল্যাপটপের সাথে কিবোর্ড বা মাউস, এগুলো কিন্তু আমাদের ফ্রি এর অপশন। আপনি আসুন এবং সমস্ত এই ব্র্যান্ড বা নর্মাল যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনি আসতে পারেন এবং নিয়ে যেতে পারেন।
তার মানে ওই মোবাইল ফোনের মতো আপনি কিছু কিছু ল্যাপটপ আছে সেটা কিন্তু জিরো ডাউন পেমেন্টে পাওয়া যায়, এটাও আমরা শুনলাম। আর ল্যাপটপ নেওয়ার পরে এখানে বিভিন্ন রকম কিবোর্ড, প্রিন্টার বা মাউস, সেগুলো এখানে আপনি ফ্রি, ওর সঙ্গে কম্বো অফার আছে, ফ্রিতেও পেতে পারেন। আসুন এবং আপনার ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ নিয়ে যান। তার কারণ শুধুমাত্র এখন মোবাইল ফোন না, পরীক্ষা শেষ হওয়ার পর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যারা পড়াশোনা করছে তাদের কিন্তু বাড়িতে একটা ল্যাপটপ দরকার। আর সেই ল্যাপটপ আপনি কেন একটা পাড়ার দোকান, একটা ছোট দোকান থেকে কেন নেবেন? আপনি বড় দোকানে আসুন এবং সামান্য কিছু ডাউন পেমেন্ট করে আপনি আপনার ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ বাড়ি নিয়ে যান রিলায়েন্স ডিজিটাল থেকে। রিলায়েন্স ডিজিটালে গতবার এসে আমরা দেখেছিলাম যে এক টাকায় এসি পাওয়া যাচ্ছে, সেই এক টাকায় এসিকে এখনও পাওয়া যাচ্ছে? আসুন এখানকার ম্যানেজার বাবু কি বলেন শুনি। হ্যাঁ,
একদম একদম আমাদের এক টাকা এখনও এসি অ্যাভেলেবেল আছে, প্রচুর এসি এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা আসবেন এবং এক টাকার পরিবর্তে আপনি বাড়িতে এসি নিয়ে যাবেন, বাকি যে টাকা সেগুলো আপনি ইনস্টলমেন্টে দিতে পারবেন। এবং আমাদের সাথে এইচডিএফসি, এইচডিবি, বাজাজ সমস্ত ফিন্যান্স অ্যাভেলেবেল আছে।
কোন কোন কোম্পানি আপনি দেবেন?
আমাদের কাছে সমস্ত আছে। আপনি দেখুন এখান থেকে স্টার্টিং ফ্রম আপনি Daikin, Panasonic, L G, Voltas, Samsung, Blue Star, Haier, Lloyd, এই সমস্ত কোম্পানির কিন্তু যে কোনো মডেল এসি অ্যাভেলেবেল আছে।
কতগুলো ইএমআই আপনারা দিচ্ছেন ইনস্টলমেন্ট?
এটা ডিপেন্ড করে আপনার আপনার স্কোরের ওপরে। আপনার যদি স্কোর ভালো থাকে তাহলে আপনি তেরো মাস থেকে শুরু করে আপনি আঠেরো মাস পর্যন্ত কিন্তু আপনি পাবেন।
আচ্ছা, এটা কোন কোন জেলার ক্ষেত্রে মানুষ পাবে সুবিধাটা?
এটা শুধুমাত্র মুর্শিদাবাদ এবং বহরমপুর জেলা। বহরমপুরের বাইরে যেমন আগেরবার আপনার কিছু ফেস করেছি, কিছু কাস্টমার এসছিলেন যাদের ও ক্ষেত্রে মানে নদিয়া জেলা থেকে তারা এসছিলেন, কিন্তু আমরা নদিয়া জেলাতে আমরা কভার করি না। আমাদের শুধুমাত্র ডেলিভারি অ্যাভেলেবেল আছে সমস্ত মুর্শিদাবাদ এবং বহরমপুর জেলা।
তার মানে এখনও পর্যন্ত রিলায়েন্স ডিজিটালে এক টাকায় এসি পাওয়া যাচ্ছে এবং এক টাকায় এসি আপনি পাবেন যদি আপনি মুর্শিদাবাদবাসী হন, অর্থাৎ আপনার যদি আধার কার্ডে নদিয়া বা হাওড়া, হুগলি, বর্ধমান যদি থাকে আপনি পাবেন না। মুর্শিদাবাদে যারা বাসী তারা এক টাকায় এখনও এসি পাচ্ছেন এবং এক টাকায় এসি নিয়ে বাকি আপনি তেরো মাস বা চব্বিশ মাসে বাকি কিস্তি আপনি দিন। টেলিভিশনের ক্ষেত্রে রিলায়েন্স ডিজিটাল কি অফার দিচ্ছে আসুন শুনবো।
টিভির ক্ষেত্রে সবথেকে বড় অফার হচ্ছে যে পঞ্চান্ন ইঞ্চি ওপর টিভি যদি ফিনান্সে নেয় কাস্টমার, ওয়ান ইএমআই অফ পেয়ে যাবে। ওয়ান ইএমআই অফ মানে যে কাস্টমার যে কিস্তিটা দিচ্ছে, একটা কিস্তি দিতে লাগবে না, প্রায় উনি কুড়ি মাস অবধি কিস্তি দিতে পারবেন।
কত মাসের কিস্তি?
নো কস্ট ইএমআই, এক টাকাও এক্সট্রা কিছু দিতে লাগবে না, এই অফার থাকছে। প্লাস রয়েছে এলজি ওলেড রয়েছে, স্যামসাং ওলেড রয়েছে, স্যামসাং কিউএলইডি রয়েছে, ভালো প্রাইসে রয়েছে। স্যামসাং কিউএলইডি পেয়ে যাবেন পঁচানব্বই হাজার থেকে স্টার্টিং, পঞ্চান্ন ইঞ্চি, যার মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ নব্বই, আমাদের কাছে পঁচানব্বই হাজারে পেয়ে যাবেন। এলজি ওলেড পঞ্চান্ন ইঞ্চি পেয়ে যাবেন, যার দু লাখ টাকা প্রাইস রয়েছে, এক লাখ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
সব থেকে বড় অফার। প্লাস হচ্ছে offer one E M I off discount. আর ছোটো টিভি স্টার্টিং হচ্ছে গুগল টিভি বারো হাজার টাকা থেকে, সব থেকে বেস্ট অফার।
আচ্ছা, ছোট টিভি তার মানে যেটা বুঝলাম যে কুড়িটা ইএমআই করা হবে, আপনি একটা মাত্র ইএমআই দেবেন, আপনি এই ধরনের বড় টিভি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। টিভির সঙ্গে যদি এই ধরনের সাউন্ড সিস্টেম যদি হয় তাহলে তো কোনো কথাই নাই, আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবেই, সেটা বলাই বাহুল্য। আসুন এই সাউন্ড সিস্টেমে কি এখানকার নিয়ম?
সাউন্ড সিস্টেম বেসিক্যালি যদি আমার কাছে নেন, টিভির সাথে যেটা বললাম, টিভির অফার বললাম, ইভেন টিভির অফার সাথে যদি আপনি সাউন্ড সিস্টেম নেন, যে কোনো সাউন্ড সিস্টেম, আপনি টেন পার্সেন্ট অবধি আপ টু পুরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইভেন জেবিএল এর যদি সাউন্ড সিস্টেম হয়, আপ টু কুড়ি হাজার টাকা অবধি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট প্রিমিয়াম মডেলে। ইভেন আমাদের কাছে জেবিএল এর ডলবি অ্যাটমস শুরু হচ্ছে কুড়ি হাজার নশো নব্বই থেকে, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। প্লাস রয়েছে আরও জেবিএল এর পার্টি স্পিকার রয়েছে, বিপিএল এর পার্টি স্পিকার, এগুলো আকর্ষণীয় আরও উপহার রয়েছে, প্লাস আরও ডিসকাউন্ট ভালো করে রয়েছে।
বহরমপুরে রিলায়েন্স ডিজিটালে যদি আপনারা আসেন, এখানে মোবাইল ফোন থেকে শুরু করে এসি, টিভি, ল্যাপটপ আপনি সব কিছুই পাচ্ছেন বিশেষ অফার। মোবাইলে যেমন আপনি পাচ্ছেন যে জিরো ডাউন পেমেন্টে আপনি স্যামসাং, অ্যাপেল থেকে আরম্ভ করে অন্যান্য যে কোনো ফোন আপনি জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন। এদিকে জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন, কিছু কিছু ল্যাপটপ আছে সেগুলোও পাচ্ছেন। টেলিভিশন নিতে চান, টেলিভিশনে কুড়িটার মধ্যে একটা মাত্র ইএমআই যদি আপনি দেন সেটাও পাচ্ছেন। এছাড়া অন্যান্য ওয়াশিং মেশিন থেকে আরম্ভ করে অন্যান্য বাকি কিছু তো আছে। আপনারা আসুন, যারা মনে করছেন যে আপনার বাড়ির কোনো সরঞ্জাম নেবেন তারা আসুন। তার কারণে একটা আপনার পাড়ার ছোট যে দোকান থেকে নেবেন সেখান থেকে এখানে অনেক সুবিধা পাবেন, যেটা এখানে ডাইরেক্ট আপনার এখানে কাস্টমার কেয়ারের সুবিধা আছে। এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করুন এবং চলে আসুন বহরমপুরের লালদিঘির এই রিলায়েন্স ডিজিটালে। মুর্শিদাবাদে বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.